বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখব যে গ্যালারি থেকে ফটো বা ভিডিওকে কিভাবে হাইড করতে হয়। যদি আপনিও ফোনে গ্যালারি থেকে প্রাইভেট ফটো বা ভিডিওকে হাইড করে রাখতে চান যাতে কেউ গ্যালারিকে ওপেন করলে সেই ফটো বা ভিডিওগুলোকে দেখতে না পারে, তাহলে এই ভিডিওটি দেখে শুধু আপনাকে একটা কাজ করতে হবে, তাহলেই আপনি সেই ফটো বা ভিডিওগুলোকে আপনি ফোনের মধ্যে হাইড করে রাখতে পারবেন এবং পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে আপনি দেখতে পারবেন, অন্য কেউ দেখতে পারবে না। তো এর জন্য সবার প্রথমে আপনাকে গুগল ফটোস অ্যাপ্লিকেশনটাকে ওপেন করতে হবে। এখন গুগল ফটোস অ্যাপ্লিকেশন থেকে আপনি হাইড করতে পারবেন এবং এই অ্যাপ্লিকেশন থেকে হাইড করলে আপনার ফোনে বাকি অ্যাপ্লিকেশন থেকে, যেমন আপনার ফোনে অ্যালবাম বা আপনার গ্যালারি থেকে সকল অ্যাপ্লিকেশন থেকে সে ফটো বা ভিডিও হাইড হয়ে যাবে, কোনো অ্যাপ্লিকেশন নেই আর সেই ফটো বা ভিডিও আসবে না। তো এর জন্য আপনি গুগল ফটোসকে ওপেন করে এখন আপনি যে ফটো বা ভিডিওকে হাইড করতে চান তার উপরে এইভাবে লং প্রেস করে এক এক করে আপনি সেই ফটো বা ভিডিওগুলোকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখন আপনি নিচে বেশ কয়েকটা অপশন দেখতে পাবেন। এখন সাইডে আনুন, এখানে আপনি দেখতে পাবেন মুভ টু লকড ফোল্ডার। তো এখান থেকে এই লকের আইকনে ক্লিক করে দেবেন। লকের আইকনে ক্লিক করে এখন এখান থেকে মুভে ক্লিক করে দিলেই সেই ফটো বা ভিডিওগুলো আপনার লক ফোল্ডারে চলে যাবে। তাহলে গ্যালারিকে ওপেন করলে সেই ফটো ভিডিওগুলোকে কেউ আর দেখতে পারবে না। যেহেতু আপনি প্রথমবার করছেন তো আপনাদের পাসওয়ার্ড দিতে হতে পারে, তো আপনি ফোনে পাসওয়ার্ডকে দিয়ে দেবেন বা ফিঙ্গারপ্রিন্টকে দিয়ে দেবেন। এখন দেখুন, এখানে ধরুন আমাদের ফোনে গ্যালারি থেকে সেই ফটো বা ভিডিও কিন্তু হাইড হয়ে গেছে। এখন হাইড হওয়া ফটো বা ভিডিওগুলোকে দেখতে হলে আপনাকে গুগল ফটোসকে ওপেন করতে হবে। তারপর এখান থেকে আপনি কালেকশনসে ক্লিক করে দেবেন। কালেকশনসে ক্লিক করে এখন আপনি সবার নিচে আসুন, নিচে এখানে দেখতে পাবেন লকড, তো এখান থেকে লকটে ক্লিক করবেন। এখন ইউজ পিনে ক্লিক করে পিন দেবেন বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি ফোল্ডারকে ওপেন করবেন। তো এই ফোল্ডারে এখন আপনি আপনার লক করা ফটো বা ভিডিওগুলোকে দেখতে পারবেন এবং এখান থেকে আপনি সেই ফটো ভিডিওগুলোকে আবার আপনার ফোনে এক এক করে সিলেক্ট করে নিয়ে যেতে পারবেন। এর জন্য এইভাবে সিলেক্ট করার পর এখান থেকে থ্রি ডটে ক্লিক করতে হবে। সরি, এখান থেকে থ্রি ডটে ক্লিক না করে এখান থেকে আপনি মুভে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আবার মুভে ক্লিক করে দিলেই সেই ফটো ভিডিওগুলো কিন্তু আবার আপনার ফোনে গ্যালারিতে চলে যাবে। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনি আপনার প্রাইভেট ফটো বা ভিডিওকে ফোনে গ্যালারিতে হাইড করে রাখতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।